সুপ্রিয় দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হলেন হাসনাত আব্দুল্লাহ। মাত্র একটি জার্সি পরে তিনি সরকার পতনের মতো ঐতিহাসিক ঘটনার অংশ হয়েছেন। বর্তমানে তিনি দেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রাক্তন শিক্ষার্থী। রাজপথ থেকে ডিবি অফিস, এয়ারপোর্ট থেকে রাষ্ট্রপতির বাসভবন, সব জায়গাতেই তাকে দেখা গেছে একই একটি জার্সিতে। তিনি এমন একজন ব্যক্তি যিনি রাষ্ট্রপতির বাসভবনেও সেই জার্সি গায়ে দিয়ে গিয়েছিলেন। নীলচে সবুজ রঙের এই টি-শার্টটির বাম পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম এবং ইংলিশ লেখা রয়েছে, যা থেকে বোঝা যায় এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের তৈরি টি-শার্ট। বর্তমানে হাসনাত আব্দুল্লাহ ঢাকার বনশ্রী এলাকায় বসবাস করেন। দুই শূন্য দুই চার সালের কোটা সংস্কার আন্দোলনে যোগদানের সময় তিনি এই টি-শার্টটি পরে আন্দোলনে অংশ নিয়েছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যতক্ষণ না আওয়ামী লীগ সরকারের পতন ঘটে ততক্ষণ তিনি এই টি-শার্টটি খুলবেন না। অবশেষে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি সেই টি-শার্টটি খুলে ফেলেন। হাসনাত আব্দুল্লাহ একজন প্রতিবাদী স্বভাবের তরুণ। এর আগেও দুই শূন্য দুই দুই সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনে শিক্ষার্থীদের ভোগান্তির প্রতিবাদে আট দফা দাবিতে অনশন শুরু করেছিলেন। ডিজিটাল যুগে সনাতনী পদ্ধতিতে শিক্ষার্থীদের হয়রানি এবং অন্যান্য সব অনিয়মের বিরুদ্ধে তিনি সবসময় শক্ত অবস্থান নিয়েছেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। দুই শূন্য এক চার সালে কুমিল্লার দেবিদ্বার থানার রিয়াজুদ্দিন মডেল হাই স্কুল থেকে মাধ্যমিক সম্পন্ন করেন। স্কুল জীবনে তিনি বিএনসিসি ক্লাবের প্লাটুন কমান্ডার ছিলেন। এরপর তিনি আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগে উচ্চমাধ্যমিক সম্পন্ন করেন এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। ভর্তি পরীক্ষার সময় তিনি দিনরাত এক করে পড়াশোনা করেছেন, যার ফলে মেধাতালিকায় শুরুর দিকেই তার নাম আসে। বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকেই তিনি ঢাবির ডিবেটিং সোসাইটির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি প্রথমে বিজয় একাত্তর হল ডিবেটিং ক্লাবের সহসভাপতি এবং পরে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বিতর্কের সেই অভিজ্ঞতা তিনি এখন রাজনৈতিক অঙ্গনে কাজে লাগাচ্ছেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তিনি খোলামেলাভাবে কথা বলে চলেছেন। তো বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।